অহংকার বিনাশের মূল কারণ। এই পৃথিবীতে মানব জীবনের সবচেয়ে বড় শত্রু হল অহংকার। অহংকার মানব জীবনকে ধ্বংস করে দেয়, ঈশ্বর প্রাপ্তি থেকে বঞ্চিত করে দেয়। অহংকার আপনার মহৎ কাজে বাধা উৎপন্ন করে। তাই অহংকার মানব জীবনকে ধ্বংস করার পূর্বে অহংকারকে ধ্বংস করে দেওয়া উচিত। যখন অর্জুনের মধ্যে অহংকার আসে, অর্জুন নিজেকে ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মনে করতে শুরু করেন। তাই অর্জুনকে তার অহংকার থেকে মুক্ত করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ হনুমানকে পাঠালেন। হনুমান রামসেতুর ধারে বসে ধ্যান করছিলেন। এমন সময় অর্জুন সেই রামসেতুর পাশ দিয়ে যাচ্ছিলেন। হনুমানকে ধ্যানে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কে? হনুমান তখন বললেন, আমি একজন শ্রীরামের ভক্ত। অর্জুন তখন জিজ্ঞাসা করলেন, রাম একজন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী ছিলেন, তিনি কেন তার বাণ দিয়ে সেতু তৈরি করেননি? তিনি পাথর দিয়েই কেন সেতু তৈরি করলেন? হনুমান বললেন যে প্রভু শ্রীরামের হাজার হাজার বানর সেনা ছিল, তাই বাণ দিয়ে তৈরি করা সেতু সেনাদের ভার সহ্য করতে পারবে না। তাই প্রভু শ্রীরাম পাথর দিয়ে সেতু তৈরি করেছিলেন। এই কথা শুনে অর্জুন হাসতে শুরু করলেন। বললেন, আমি স্ত্রীলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী, আমার বাণ দিয়ে তৈরি সেতু কখনো ভাঙবে না। তখন হনুমান বললেন, আপনার তৈরি সেতু আমি একাই ভেঙে দেব। এই কথা শুনে অর্জুন খুব রাগান্বিত হয়ে হনুমানকে বললেন, ঠিক আছে, যদি তুমি আমার বাণ দিয়ে তৈরি করা সেতু ভেঙে দাও, তাহলে আমি তোমার দাস হয়ে থাকব। আর যদি তুমি ভাঙতে না পারো, তাহলে তুমি আমার দাস হবে।
এই শর্তে হনুমান রাজি হয়ে গেলেন। অর্জুন তার বাণ দিয়ে সেতু তৈরি করলেন, আর হনুমান সেতুটির উপর পা রাখতেই সেই সেতু ভেঙে গেল। তা দেখে অর্জুনের দীর্ঘদিনের অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। হনুমান অর্জুনকে বললেন, হে অর্জুন, আপনি আপনার অহংকারের জন্য অনেক বড় পাপ করেছেন, আর সেটা হলো প্রভু শ্রীরামকে আপনি অপমান করেছেন। অর্জুন বুঝতে পারলেন তার অহংকারের জন্য কত বড় পাপ তিনি করেছেন। তাই অর্জুন তার বাণ দিয়ে আগুন জ্বালিয়ে নিজেকে অগ্নিদেবতার কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছিল। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে অর্জুনকে বাধা দেন। হে অর্জুন, তোমার অহংকারকে বধ করার জন্য আমি স্বয়ং হনুমানকে পাঠিয়েছিলাম। তোমাকে কুরুক্ষেত্র যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে। আর তুমি তোমার এই অহংকার নিয়ে কখনো যুদ্ধে জয়লাভ করতে পারবে না। তাই তোমার অহংকার নষ্ট করার প্রয়োজন ছিল। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী থেকে আমরা এই শিক্ষাই পাই যে মনে অহংকার থাকলে আমরা কোনো কাজে সফল হতে পারবো না। তাই জীবনে সফল হতে গেলে অহংকারকে নষ্ট করতে হবে মন থেকে।